আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব IHT সম্পর্কে। IHT এর পূর্ণরূপ হল ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি।
IHT-তে পড়ে আপনি মেডিকেল টেকনোলজিস্ট হতে পারবেন। মেডিকেল টেকনোলজিস্টদের কাজ হচ্ছে বিভিন্ন রোগ নির্ণয় করা এবং ডাক্তারদের সাহায্য করা।
মেডিকেল টেকনোলজিতে সাধারণত আটটি বিভাগ রয়েছে। আটটি বিভাগ এবং এর কাজ নিয়ে অন্য একটা ভিডিওতে বলা হবে। বাংলাদেশে বর্তমানে 23টি সরকারি IHT রয়েছে, যেখানে আসন সংখ্যা 3246টি। এছাড়াও অসংখ্য বেসরকারি IHT রয়েছে। IHT তে পড়তে হলে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসিতে ন্যূনতম 2.50 পেতে হবে। সরকারি IHT-তে অ্যাডমিশন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী নেওয়া হয়। IHT কোর্সটি সাধারণত 3 বছর এবং ইন্টার্নশিপ সহ মোট 4 বছর।
কোর্স শেষে সরকারি ও বেসরকারি হাসপাতালে চাকরি করার সুযোগ রয়েছে। তাই যারা স্বাস্থ্যসেবায় ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য IHT হতে পারে একটি চমৎকার সুযোগ। IHT সম্পর্কে সকল তথ্য পেতে এবং অ্যাডমিশন প্রিপারেশন নিতে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। Facebook page IHT Dreamer.